ভাইয়ের দোকানে কিন্তু প্রচুর পরিমাণে।
এই যে জ্যাক এফ ফাইভ মেশিন, সেটি তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। খুব সুন্দর মেশিন।
এটা কি মেশিন?
এটা হচ্ছে জুকো মেশিন, মেশিন জোজি সিঙ্গেল এফ ফোর মেশিন,
জোজি দুইটা চারটা পাঁচটা দশটা যার যে।
এই যে দেখেন, এই যে মেশিনগুলি আছে, তো আমাদের এখানে সেকেন্ড হ্যান্ড আছে মাত্র। জিগজ্যাগ মেশিন এখানেও আছে। এটা ইউনিক সেলার বাটন মেশিন, এটা প্যাকেট মেশিন, এটা ব্যস্ত আছে, এটাও এফ ফাইভ মেশিন, এটা স্যাম্পল মাল।
আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি, আল্লাহ ভালো রাখছে ভাইজান।
তো আপনার দোকানে আজকে কি কি সেলাই জগতের কি কি মেশিন আছে যদি আমাদেরকে বলতেন।
ভাইজান, সিঁড়ি জগতে একটা গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে ইনশাআল্লাহ আমার এখানে দেওয়া যাবে। আমার দোকানে যে মেশিন আছে একটা গার্মেন্টস দেওয়ার মতো মেশিন আছে ইনশাআল্লাহ। শুধু মেশিন এখানে না, গোডাউনও আছে।
তাই নাকি?
হ্যাঁ, আমি শেষ করে যাবো।
ভাই আপনার দোকানে কি কি মেশিন আছে যদি বলতেন।
ভাইজান, আমার কাছে ইনশাআল্লাহ গার্মেন্টস দেওয়ার জন্য সব মেশিন আছে। গার্মেন্টসের ফিটার আছে, পেলেন মেশিন আছে, চাপ মেশিন আছে, আইলেট মেশিন আছে, কাঞ্চাই আছে, বারটেক আছে, হোল আছে, ওভারলক আছে, ডবল ফিডের মেশিন আছে, জিগজ্যাগ মেশিন আছে। গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার, সেলার বাটন আছে, নতুন পুরাতন সব ধরনের মেশিন আছে। কিনতে পারবো, বেচতে পারবো, কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে।
আচ্ছা, সর্বপ্রথম যদি আপনার ভিডিও দেখে কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে যদি লোকেশনটা একটু বলতেন।
আমার লোকেশন হয়েছে ঢাকা কেরানীগঞ্জ তেলঘাট, সদরঘাট দিকে নৌকাটা পার হয়ে আমার দোকান তেলঘাট মসজিদের সামনে এসে ফোন দিবেন। আর অবশ্যই আমার না দেখে কেউ টাকা দিবেন না। প্রথম রয়েছে আমাদের না দেখে কেউ টাকা দিবেন না। দুই হাজার টাকা দিব, মেশিন কোথায় যাবে? দুই হাজার টাকা দেওয়ানোর পরে মেশিন কোথায় যাইয়া টাকাটা সালাই নিবেন, বাকি টাকা দিয়ে সালাই নিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যে কোনো বাংলাদেশ যে কোনো জেলা আপনি দিতে সব প্রস্তুত।
বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে মেশিন নিতে পারবেন। দুই হাজার টাকা দিবেন, আমাদের দেখবেন, পরে টাকা দিবেন। আমার না দেখে কেউ টাকা দিবেন না।
আচ্ছা দেলোয়ার ভাই, সর্বপ্রথম আমাদের কি মেশিন দিয়ে শুরু করতে চাচ্ছেন?
প্রথম স্টার্ট করতেছে, আসেন ভাই। এই যে জ্যাক মেশিন ভাই, এই যে Jack F five machine, setting করা মেশিন জ্যাক, হ্যাঁ জ্যাক এফ ফাইভ মেশিন। এটা হচ্ছে ধরেন বর্তমানে বাজার হয়েছে তিরিশ হাজার পাঁচশো। এফ ফাইভ মেশিন তিরিশ হাজার পাঁচশো টাকা। আজকের জন্য রেট দিছি অনলাইনের জন্য উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা F five।
F five machine intact প্যাকেট, এই যে ইনটেক প্যাকেট উনত্রিশ হাজার টাকা F five machine.
আচ্ছা মাশাআল্লাহ,
F five machine আজকের জন্য উনত্রিশ হাজার টাকা। আর একটা মেশিন আছে, এই যে দেখেন ভাই, ইনটেক প্যাকেট মেশিন, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, একবারে অটো মেশিন। এটা কমাইতে পারবে, বাড়াইতে পারবে। এটা দিয়ে মোবাইলে চার্জ দেওয়ার সুবিধা আছে।
তাই নাকি?
আর এটা দিয়ে মোবাইল চার্জ দিতে পারবে, মোবাইলের চার্জের সুবিধা আছে।
আচ্ছা,
এটার দাম হয়েছে মাত্র সাতাইশ হাজার টাকা, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, intact packet,
মাত্র সাতাশ হাজার টাকা তিন বছর। আচ্ছা, ইনটেক প্যাকেট।
তিন ইনটেক প্যাকেট সাতাইশ হাজার, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এটা কমাইতে পারবো যে নতুন একটা লোক করে চালাইতে পারবো। এই যে আরেকটা মেশিন আছে, খুব সুন্দর মেশিন, এটা হচ্ছে জুকো মেশিন।
এটা কি মেশিন? জুকো না?
হ্যাঁ, জুকো মেশিন, এটার দাম হয়েছে বর্তমানে উনত্রিশ হাজার। এটা অফার চলতেছে, অফারের কারণে এটার দাম হয়ে গেছে বর্তমানে পঁচিশ হাজার।
আচ্ছা, মেশিনটা কিন্তু খুবই সুন্দর একটা মেশিন।
হ্যাঁ, খুব সুন্দর মেশিন। এই যে স্ট্যান্ড টেবিল দেখেন, এই যে কার্টুন মেশিন মাত্র পঁচিশ হাজার টাকা আজকের জন্য।
আচ্ছা, এই মেশিনটা কিন্তু বাসা বাড়িতে নিলে ভাই সেই লাগবে রে ভাই।
হ্যাঁ, বাসা বাড়িতে নিয়ে যদি এই মেশিনটা সাজাই রাখে দেখতে অনেক সুন্দর দেখা যাবে, অনেক সৌন্দর্য দেখা যাবে, বাসার গেটাবে গুলে যাবে ইনশাল্লাহ,
আচ্ছা, মাশাআল্লাহ। তার তারপরে কি দেখাচ্ছে?
বাসার গেটাবে গুলে যাবে। তারপরে মেশিন আছে ভাই যে জজি মেশিন, জজি সিঙ্গেল।
জোজি।
হ্যাঁ, এটা হচ্ছে জজি সিঙ্গেল মেশিন, জজি সিঙ্গেল মেশিন, এটি সেকেন্ড হ্যান্ড।
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড তো পুরো নতুনের মতন রে ভাই।
হ্যাঁ ভাই, সেকেন্ড হ্যান্ড মেশিন নতুনের মতো, মাত্র এটার দাম হয়েছে পঁয়ত্রিশ হাজার। যেহেতু আমার কাছে সেকেন্ড হ্যান্ড আছে মাত্র চব্বিশ হাজার, পঁচিশ হাজার না, হ্যাঁ মাত্র চব্বিশ হাজার করে দিব ইনশাল্লাহ,
তাই? আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর।
মাত্র চব্বিশ হাজার করে দিব, চব্বিশ হাজার করে। এই যে ভাইজান এফ ফোর মেশিন দেখেন, এটি এফ ফোর মেশিন আগে দেখান। ফোর মেশিন নিতে পারবো মাত্র তেইশ হাজার করে সেকেন্ড হ্যান্ড।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড মেশিন মাত্র নিতে পারবো তেইশ হাজার টাকা।
আচ্ছা, এফ ফোর মেশিন।
হ্যাঁ,
সম্মানিত ভিউয়ার্স, এফ ফোর গুলা কিন্তু খুবই সুন্দর, আপনারা নিতে পারবেন।
এই এফ ফোর মেশিন এই যে আছে ভাই, উপরেতেও দেখান, এই মেশিনটা দেখান, মাত্র তেইশ হাজার করে।
আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু মেশিনের স্টক আছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ, মানে এটা মাত্র তেইশ হাজার করে এফ ফোর মেশিন।
দুইটা, চারটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা লাগে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এই যে এই যে মাকি মেশিন আছে, মাকি লেটেস্ট একবারে কি অন।
মাকি না?
হ্যাঁ, ওই যে যেটা প্যাকেট দেখালাম এটাই কি অন আর মাকি আছে, এটা মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকা। যারা অল্প টাকায় কিছু মেশিন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মেশিন খুবই বেস্ট হবে।
হ্যাঁ, এটা কিন্তু অটো সার্কিট, অটো মোটর, এটা দিয়ে মোবাইল চার্জ দিতে পারবে, সব করতে পারবে। এটা মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ, আরো কম দামি মেশিন, এটা পরে আরো কম দামিটা, এই যেটা, এটা হচ্ছে মাকি আগের মডেল, এটা হচ্ছে মাঝের মডেল, এটাও মাল অনেক সুন্দর মাল, অনেক ভালো মাল। এটা নিতে পারবো মাত্র পনেরো হাজার টাকা করে।
মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা করে মেশিন নিতে পারবো।
আচ্ছা
এই দেখেন প্রচুর পরিমাণ, যেটা নেয় এখান থেকে যেটা নেয় মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে মেশিন,
আরো কম দামি মেশিন আছে, কোনো পেরেশানি না, আরো মেশিন আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মেশিনগুলি আছে মাত্র সার্ভো মোটর দেয় এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাবেন সার্ভো মোটর দিয়ে এই ঝুঁকি মেশিন গুলো।
সার্ভো মোটর দিয়া juki মেশিন, এটি কিন্তু এখানে আছে কিছু স্যাম্পল মাল, এটি আরো মাল আছে, অনেক মাল আছে। সার্ভো মোটর মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এ two S, হ্যাঁ, অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ, অটো ফিটবে, এ টু এস, এটা নিতে পারবে পঁয়ত্রিশ হাজার টাকা
A two S. সম্মানিত ভিউয়ার্স, এটা কিন্তু ফুল অটো দেখতে পাচ্ছেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় মেশিনটা পেয়ে যাবেন, অবশ্যই যোগাযোগ করবেন।
অটো। এটা নতুন দাম আরো বেশি। এই যে এখানে আছে আরো মেশিন ভাই, এই যে জ্যাক মেশিন আছে, জ্যাক মেশিন আছে A two, A two machine, এটা নিতে পারবে মাত্র সাতাইশ হাজার টাকা, অটো সুতা কাটবে।
অটো সুতা কাটবে, এটা হাফ অটো মেশিন, হাফ অটো মেশিন।
আচ্ছা
এবার দেখাইতেছি ভাই জানি যে গার্মেন্টস দেওয়ার জন্য যে বললাম, শুধু শুধু দেখাই প্লেন মেশিন গুলো।
জি,
হ্যাঁ, এই যে গার্মেন্টস দেওয়ার জন্য বাটন হোল্ডিং আছে সেভেন এইট ওয়ান, একবারে ফ্রেশ কন্ডিশন। এই মেশিনটা নতুন কিনতে গেলে প্রায় দুই লাখ টাকা লাগে, যেহেতু আমাদের এখানে সেকেন্ড হ্যান্ড আছে মাত্র পঞ্চাশ হাজার টাকা আজকের জন্য। আজকে আপনি ভিডিও দেখে আসলে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
সম্মানিত ভিউয়ার্স, পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন বাটন হোল মেশিন,
হ্যাঁ, এই যে আছে কাঞ্চাই মেশিন, কাঞ্চাই একবারে লেটেস্টটা,
অ্যাডজাস্ট মোটর না?
হ্যাঁ, কাঞ্চাই একদম লেটেস্টটা, একবার বর্তমানে স্কোয়ার বডি লেটেস্ট মেশিনটা। এটাই মোটর, এটাই ডাইরেক্ট মোটর, অটো মোটর। এই মেশিনটা যদি কেউ নিতে চান মাত্র এটার দাম কিন্তু নতুন এক লক্ষ সত্তর হাজার। আমাদের এই মেশিনটা নতুন দাম হয়েছে এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার।
জি,
কেউ যদি নিতে চান আজকের জন্য মাত্র পঞ্চাশ হাজার টাকা সেকেন্ড হ্যান্ড মেশিন।
আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে আছে ভাই ওভারলক, ওভারলক মেশিন ভাই। কাঞ্চাই কিন্তু এটা না শেষ না, কাঞ্চাই কাঞ্চাই কিন্তু এটা দিয়ে শেষ না, আমার কাছে কিন্তু প্রচুর কাঞ্চাই আছে ভাই।
আরো আছে নাকি? আচ্ছা,
এটা শুধু আপনার ভিডিওতে দেখানোর জন্য এক পিস কাঞ্চাই দেখানো হয়েছে। এই যে দেখেন, এই যে কাঞ্চাই আছে, এই যে কাঞ্চাই আছে, এই কাঞ্চাই আছে, গোডাউন আছে। এই যে overlock machine, Jack company machine, Jack company overlock machine মাত্র আজকের জন্য চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা না?
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা অটো মোটর অটো সার্কিট, মাত্র চব্বিশ হাজার টাকা। ওভারলক মেশিন এটি নিতে পারবো মাত্র সার্ভো মোটর দা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ, সার্ভো মোটর দা মাত্র পনেরো হাজার টাকা, সার্ভো মোটর দা পনেরো হাজার টাকা। এই যে ভাই সামনে দেখেন, এই যে জিগজ্যাগ বিছেদ আছে, এই যে juki জিগজ্যাগ আছে, জিগজ্যাগ আছে। এই একটা মেশিন কিনতে গেলে এক লাখ টাকা লাগে, আমাদের এখানে যেহেতু সেকেন্ড হ্যান্ড আছে পঁচিশ হাজার করে দেওয়া যাবে।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই যারা জিগজ্যাগ মেশিন খুঁজতেছেন স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করুন। মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন জিগজ্যাগ মেশিন।
হ্যাঁ, এই জিগজ্যাগ মেশিন এখানে আছে, এটি নিতে পারবে মাত্র বিশ হাজার টাকা। গোল্ডেন হুইল মেশিন, হ্যাঁ, golden wheel zigzag machine, golden wheel zigzag machine মাত্র বিশ হাজার টাকা।
এগুলো জিগজ্যাগ না? আচ্ছা,
এই যে দেখেন গোল্ডেন হুইল জিগজ্যাগ মেশিন একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র বিশ হাজার টাকা। এই মেশিনটা হচ্ছে ডবল ফিডের মেশিন, এটা হচ্ছে হ্যাঁ ডবল ফিডের মেশিন।
ডবল ফিট।
এই মেশিনটা নিতে পারবে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, ইনটেক প্যাকেট, তিন বছরের বোর্ড এমন মোটরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
আপনার বাটন, এটা button stitch machine, button hole machine না না না, এটা হচ্ছে unique unique slab button machine.
বাটন হোল মেশিন না? সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই যারা ইউনিক
সেলা বাটন মেশিন মাত্র আঠারো হাজার টাকা। আজকের জন্য আঠারো না, আরো হাজার টাকা ছাড় দেওয়া, সতেরো হাজার টাকা।
তাই সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন এই মেশিনটা।
হ্যাঁ, এই যে মেশিন দেখেন ভাই, এই মেশিনটা দেখেন, এনটেক প্যাকেট মেশিন ভাই, এই যে স্যাম্পল মাল দেখাইতেছি, এই মেশিনটা দেখেন একবারে দেখেন না, এই মেশিনটা দেখেন, এটা প্যাকেট মেশিন, এটা ব্যস্ত আছে পাঁচচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার। আজকের জন্য কেউ যদি নিতে যায় আপনার ভিডিও দেখে মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা এত সুন্দর একটা মেশিন দিয়ে দিবেন না?
হ্যাঁ, এনটেক প্যাকেট তিন বছরের সার্ভিস, বোর্ড এমন মোটরের তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, মাত্র পঁয়ত্রিশ হাজার। এনটেক প্যাকেট,
আচ্ছা, মাশাআল্লাহ।
এনটেক প্যাকেট পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কি মেশিন রে ভাই? এফ ফাইভ না?
হ্যাঁ, এইটাও এফ ফাইভ মেশিন, এটা স্যাম্পল মাল, এফ ফাইভ স্যাম্পল মাল, এটা নিতে পারবে যে উনত্রিশ হাজার টাকা বলছে, এটা এইটা ওইটা সেটিং করে রাখছে, এটা এইভাবে রাখছে,
আচ্ছা আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন।
ওইটা সেটিং করে রাখছে।
দেখছেন ভাইয়ের দোকান কিন্তু প্রচুর পরিমাণে মেশিন এবং ভাই অনলাইনে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আমানতের সহিত অবশ্যই কন্ডিশনের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। যারা খুঁজতেছেন ঘরে বসে ইনশাআল্লাহ অর্ডার করুন, ভিডিও কলে মাল দেখুন এবং অর্ডার করুন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমার এখানে আইসাও নিতে পারবেন, দেখেও নিতে পারবেন। যদি মোবাইলে দেখে নিতে চান নিতে পারেন, না যদি পারেন না আসবো আইসা নিতে পারেন। আর না আসলে দুই হাজার টাকা দেখে মেশিন দেখে দুই হাজার টাকা দিয়ে মেশিন নিয়ে যেতে পারবেন, টাকাটা ছাড়াই নেবেন।